আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকের ভিডিও পিপিআর রোগে আক্রান্ত ছাগল। ছাগল যখন পিপিআর রোগে আক্রান্ত হয় কি কি আলামত দেখে আপনারা বুঝবেন যে ছাগলটি পিপিআর রোগে আক্রান্ত হয়েছে। প্রথমত ধরুন আপনার ছাগল যখন পিপিআর রোগে আক্রান্ত হবে, দেখবেন সর্দি, কাশি, জ্বর, পাতলা পায়খানা, মুখের ভিতরে ঘা, জিহ্বার ভিতরে ঘা। মুখের ভিতরে ঘা হওয়ার কারণে কিন্তু কিছু খেতে পারবে না, এই জন্য ছাগল দিন দিন দুর্বল হয়ে পড়বে। গর্ভবতী ছাগি অ্যাবর্শন হয়ে যাবে, বাচ্চা পড়ে যাবে, আর দুধ ও মাংস উৎপাদনগুলো কমে যাবে। এ সময় কিভাবে চিকিৎসা নেবেন এই বিষয়ে চলুন এখন আলোচনা করি। চিকিৎসার ধরন হবে প্রথমত প্রাথমিক চিকিৎসার ক্ষেত্রে সহজিক চিকিৎসা অ্যান্টিহিস্টামিক ইনজেকশন এস্টাবেট বা হিস্টাবেট 2 ml করে গভীর মাংসে দিতে হবে। যেমন এই ছাগলটি পিপিআর রোগে আক্রান্ত হয়েছে, একে প্রথমে অ্যান্টিহিস্টামিন ইনজেকশন 2 ml দিয়ে নিলাম। অতি তীব্র মাত্রায় আক্রান্ত বিধায় প্রথমে আমরা সেফট্রিয়াক্সোনে চলে যাই। সেফট্রিয়াক্সোন ইনজেকশন হাফ গ্রাম করে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। যেহেতু অনেক জ্বর আছে, জ্বরের কারণে ইনজেকশন টলফেনামিক অ্যাসিড যেগুলো আছে, টাপনিল, এক এসকেপ কোম্পানির, রেনাটা কোম্পানির আছে ফেবিনিল, আর অন্যান্য কোম্পানির যা ইনজেকশনগুলো আছে, এছাড়া এসকেপ কোম্পানির PK5 injection 2 ml করে গভীর মাংসে পরপর 3 থেকে 5 দিন দিতে হবে। তীব্র মাত্রায় ঘায়ের কারণে মুখে যখন কোনো কিছু নিতে পারবে না, এ সময় সহজপাচ্য খাবার আপনার ছাগল ভেড়াকে দিতে হবে। অতিরিক্ত খুদের ভাত, রান্না করা ভাত, খুদের যা, ভুট্টা ভাঙা, ময়দা আটা দিয়ে যাও রান্না করে এগুলো খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। তা না হলে ছাগলের রোগ আরও তীব্র থেকে তীব্র আকার ধারণ করবে। পিপিআর রোগে আক্রান্ত ছাগি বা ভেড়ি গর্ভবতী হলে এ সময় অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। যতই গর্ভসেফ চিকিৎসা আপনি দেন না কেন, এরপরও দেখবেন যেগুলো অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও দুগ্ধবর্তী ছাগি বা ভেড়ির দুধ উৎপাদন কমে যায়, মাংস উৎপাদন কমে যেতে দেখা যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, এই রোগ থেকে উত্তরণের একটি উপায়, সরাসরি সম্পূর্ণ সুস্থ অবস্থায় আপনার ছাগল ভেড়াকে এই মহামারী পিপিআর ভাইরাসের ভ্যাকসিন প্রদান করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সাথে সাথে সুস্থ পশু থেকে আলাদা রেখে অসুস্থ পশুকে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা পশু হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ স্যারদের পরামর্শক্রমে চিকিৎসা প্রদান করবেন। আল্লাহ হাফেজ।